Hello friends, welcome to our YouTube channel The Home Study. আজকের এই ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো ভিডিওর প্রথমেই তোমাদের কাছে একটা বিনম্র অনুরোধ, তোমরা চ্যানেলটাকে please please subscribe করে রাখবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো ফ্রেন্ডস, আজকের এই লেটারটা একটু অন্যরকম লেটার। আমরা প্রায়ই দেখি যে আমাদের ইলেকট্রিক একটা সমস্যা রয়েছে, ইলেকট্রিক একটা সমস্যা রয়েছে। আমরা সবাই ম্যাক্সিমাম কি আমরা সবাই এখন ইলেকট্রিক বিদ্যুৎ যেটা আমরা বলি সেটা আমরা ব্যবহার করি। তো ওইখানে দেখা যায় কি বিভিন্ন সময় বিল করার সময় যে আমরা মাসে একটা মাস ইলেকট্রিক বিদ্যুৎ আমরা ব্যবহার করার পর দপ্তরের তরফ থেকে বা সরকারের তরফ থেকে যে বিলটা আসে সেই বিলে দেখা যায় কি অনেক মানে দ্বিগুণ হয়ে যায় বিল, দ্বিগুণের থেকেও বেশি হয়ে যায়, ভুল ভ্রান্তি অনেক কিছু হয়ে যায়। তারা বিল করার সময় সেরকম তাদের অনেক ভুল হয়ে যায়। তো এইটা কিন্তু আমাদের সাফার করতে হয়। অনেক সময় দেখা গেলো কি কোনো একটা মাসের বিল হয়ে যায় 3000, 4000, 5000 টাকা এরকম মানে আসে বিল, বিল করে যায়। তো এটা তো হয় না। এটা তো আমি ধরো বাড়ির মধ্যে দুইটা তিনটা লাইট ব্যবহার করি, কিন্তু দেখা গেলো কি বিল হয়েছে তোমার 3000, 4000 টাকা। তো এটা কি সম্ভব কি? তো এই যে সমস্যাটা কিন্তু আমাদের ম্যাক্সিমাম না প্রায় হয়ে থাকে, অনেকের সমস্যা এটা হয়ে থাকে, আমারও হয়েছে। তার জন্যে আমি আজকে এই ভিডিওটা তৈরি করলাম। আমার মতো হয়তো আরও অনেকের হয়েছে, তো তার জন্য এটা তৈরি করেছি। তো আবারও বলি, যারা যারা এই ভিডিওটা দেখছো তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওটাকে শেয়ার করে দাও, যাতে আমরা যেই সমস্যায় পড়েছি বা আমি যেই সমস্যায় পড়েছি এটা যেন অন্য কারোর যেই সমস্যা না হয়, এবং যদি সমস্যা হয় তাহলে কিভাবে আমরা সেটার সমাধান করতে পারি। তো তার জন্যই আজকের এই ভিডিওটা তৈরি করলাম। একটা লেটার লিখতে লাগবো, কীভাবে লিখতে লাগবো সেই বিষয়টা নিয়ে আমরা আজকে আলোচনা করব। দেখো, এখানে প্রথমে লিখেছি তুমি যে দপ্তর থেকে তুমি বিদ্যুৎ ব্যবহার করছো সেই দপ্তরের অ্যাড্রেসটা এখানে লিখতে হবে, ঠিক আছে? তো আমি দেখো এখানে to the assistant engineer এই বিষয়টা এখানে লিখেছি। মেলাঘর ইলেকট্রিক অফিস আমার অ্যাড্রেসটা এখানে, মেলাঘর সিপাহীজলা ত্রিপুরা, এটা আমার অ্যাড্রেসটা, ঠিক আছে? আমি এই অ্যাড্রেসে আমি কমপ্লেন জানাবো যে আমার এই সমস্যা, ঠিক আছে? তো তোমরা যেই অফিসের আন্ডারে তোমরা বিদ্যুৎ ব্যবহার করছো সেই অফিসে তোমরা অ্যাড্রেস করতে হবে, সেই অফিসকে অ্যাড্রেস করতে হবে, ঠিক আছে? তারপর কি করতে হবে দেখো, এই যে দেখো কি লিখছি, মহাশয় আমি বিকাশ সাহা, এই যে এই জায়গাটা বিকাশ সাহা, এখানে তুমি তোমার নামটা লিখবে। আমি বিকাশ সাহা লিখেছি, তোমার যে নামটা হবে সেটা লিখবে। তারপর লিখছি আমার ইলেকট্রিক বুক নাম্বার, মানে একটা বিল যে তোমার বাড়িতে যে মিটার রয়েছে সেটার একটা নাম্বার থাকে যে বইটার মধ্যে, সেই নাম্বারটা তুমি এখানে লিখবে। আমার ইলেকট্রিক বুক নাম্বার দুঃখের সহিত জানাচ্ছি যে আমি 1000 টাকার একটি এপ্রিল মাসের বিল পেয়েছি। এখানে দেখছো 1000 টাকা আমি লিখেছি এবং এপ্রিল মাস লিখেছি। এখানে তোমরা কি করবে, তোমার বিলটা এখানে যা আসে, যদি কোনো সমস্যা মনে হয় যে বেশি বিদ্যুৎ বিল হচ্ছে তোমার বা হয়েছে, তারা করে দিয়ে গেছে, তখন যে বিলটা করবে সেটা তুমি লিখবে এখানে, এবং যেই মাসে বিলটা হবে যেই মাসের, সেই মাসটা এখানে উল্লেখ করতে হবে। আমি এখানে এপ্রিল মাস লিখেছি, তোমরা তোমাদের মতো সেভাবে লিখবে, ঠিক আছে? তারপর বলছি কি, এখানে দেখো, স্বাভাবিক বিলের তুলনায় এই বিল অত্যন্ত বেশি। এই বিলের আগে গত মাসের বিলে এসেছে কত, 350, 350 টাকা। তাহলে 350 টাকা আর কই 1000 টাকা, অনেক বেশি। তো তার জন্যই এই সমস্যাটা হয়ে থাকে প্রায় মানুষের ক্ষেত্রেই। তো তোমরা সেটা মেনশন করে দিতে পারো তোমরা। তারপর লিখেছি আমার বাড়িতে, এই যে দেখো, আমার বাড়িতে এ সময় তেমন কোনো বিশেষ অনুষ্ঠান ছিল না যে আমি বেশি বিদ্যুৎ ব্যবহার করেছি। বিদ্যুৎ ব্যবহার স্বাভাবিকই ছিল, কিন্তু বিল হয়েছে 3 গুণ, ঠিক আছে? এরপর লিখেছি আমি, দেখো, আমার মনে হয় বিলটি তৈরি করার সময় কোথাও কিছু ভুল হয়েছে, তাই মহাশয় এর কাছে, যে দেখো এর কাছে আমার বিনীত অনুরোধ, বিলটি আরেকবার পরীক্ষা করে ভুল সংশোধন করে নিলে বাধিত হব। তারপর ইতি তোমার নামটা লিখবে, ঠিক আছে? আমি এখানে বিকাশ শাহ লিখেছি, তোমরা তোমাদের নামটা লিখবে এখানে, ধন্যবাদটা লিখবে এখানে, আর যদি পারো এখানে তোমার অ্যাড্রেসটা দিয়ে দেবে, মোবাইল নাম্বার, তোমার লোকেশন কোনখানে সেটা দিয়ে দেবে। তো এই হলো মোটামুটি আমরা একটা, যদি এরকম সমস্যা হয় তোমাদের, তাহলে তোমরা এইভাবে একটা অ্যাপ্লিকেশন লিখে তোমাদের ইলেকট্রিক অফিসে জমা দিলে আশা করি তোমরা সেই এর যে সমস্যাটা, সেই সমস্যার সমাধান হয়ে যাবে। এবং কিন্তু এটা ঠিকঠাক লিখতে হবে তোমাকে, বিল নাম্বার, তোমার নাম, তোমার অ্যাড্রেস, কত টাকা বিল হয়েছে, কি হয়েছে, এই সমস্যা তোমার যেই সমস্যাটা সেটা তোমার লিখতে হবে। তো এখানে আরেকটা অভিজ্ঞতা আমি তোমাদের কাছে শেয়ার করি, যেহেতু এই ভিডিওটা তৈরি করছি, আমার ক্ষেত্রে এটা হয়েছে যে আমি যখন বিল দিতে গিয়েছিলাম, দেখা গেল কি আমি গত মাসে যে বিলটা দিয়েছি সে বিলটা তারা সেই বিল থেকে কাটেনি, সেই অ্যাকাউন্ট নাম্বার থেকে বিলটা কাটেনি, তারা অ্যাড করে রেখেছে। যখন আমি পরের মাসে বিল দিতে গেলাম, বলল যে আপনার তো এই মাসে এত টাকা, গত মাসে এত টাকা। আমি বললাম কেন, আমি তো গত মাসে বিল দিয়েছি। তারা বলল না, আপনি বিল দিয়েছেন না, আপনার এই মাসে এত টাকা, গত মাসে এত টাকা, টোটাল এত টাকা। তো আমি তো পড়েছি সমস্যায়, আমি কি করব? আমি তড়িঘড়ি বাড়িতে আসলাম, বাড়িতে এসে দেখলাম, কারণ আমি জানি আমি বিল দিয়েছি। বাড়িতে আসলাম, এসে আমার যে বইটা, সেই বইটার মধ্যে স্লিপ রয়েছে যে গত মাসে আমি দিয়েছি বিলটা, সেটা নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পর যারা বিল করে তারা বলল যে আপনার তো বিল দেওয়া হয়নি, আপনার এত টাকা, 2 মাসের এত টাকা, এই মাসের এত টাকা, গত মাসেরও এত টাকা, এত টাকা, প্রায় 2-3 হাজার টাকার মধ্যে এরকম হয়েছিল আমার। তো আমি কই না, আমি তো দিয়েছি, আমি কি আমার কাছে তো প্রুফ রয়েছে, দেখালাম ওদেরকে, ওরা মানতে নারাজ। তারপর আমি তাদের যে ম্যানেজার, যে ইঞ্জিনিয়ার, ওর সাথে কথা বললাম। ওনার সাথে কথা বলার পর উনি বলল না, এটা তো আপনি বিল করেছেন, দিয়েছেন, ঠিক আছে, তাহলে এটা এমন হলো কেন? তো আমরা দেখছি দেখছি, কিন্তু তাদের যেই বই ইয়াটা, এই কম্পিউটার কিন্তু সেটা রয়ে গেছে, আমার বিলটা দেওয়া হয়নি। আমি বললাম আমার কাছে কিন্তু প্রুফ রয়েছে, আমি কিন্তু এটা ভাইরাল করে দেবো যে আপনারা বিল বেশি রাখছেন, গত মাসের বিলও আবার ডাবল করছেন আপনারা। তখন তারা বলল যে আপনি একটু অপেক্ষা করুন, কালকে আসুন, কালকে আসার পর এটা ঠিক করে দেবো। ওমা, পরের দিন যখন গেলাম তখন কম্পিউটারে দেখলাম কি ওই গত মাসের বিলটা কেটে ফেলেছে তারা। তাহলে এই সমস্যাগুলো কিন্তু হয়ে থাকে। তো তার জন্যই আমি এই সমস্যা ফেস করেছি। ফেস করার পর আমার একটা অভিজ্ঞতা হলো যে না, এরকম একটা সমস্যা হতে পারে, আমার ক্ষেত্রে যেহেতু হয়েছে, আপনাদের ক্ষেত্রেও হতে পারে। তার জন্যই আজকের এই ভিডিওটা তৈরি করলাম। তো আজকে যারা এই ভিডিওটা দেখেছো, এই ধরনের চিঠি পেতে বা কমপ্লেন পেতে ভিডিওটাকে বা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আজকের জন্য এতটুকুই, সবাইকে অসংখ্য ধন্যবাদ। কেটা কেটা এটা? হ্যাঁ, মনো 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 মুতু দিচ্ছে বাবু, মনো মুতু দিচ্ছে, দাঁত বাইর করে আসি না ওইটা মানুষের মতো।
দাঁতটা ব্রাশ করে তার খাওয়ান করে
হুম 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 বাবু মুতু দিচ্ছে, মুতু দিচ্ছে গো, তাই আরে মুতু দিচ্ছে, মুতু দিচ্ছে, মুতু দিচ্ছে গো। আরে হলুদ হয়েছে বাচ্চাটা, জল না খেলে হলুদ হয়ে যাবো।
কি করবো? খাই না, খাই
আয় একটু হাত দিয়ে, আয় একটু।
হাঁটু না, তার আগে ব্রাশ করাও।
আরে এটা মনে করার লাগে, একটু হাওয়া বাতাস লাগানো লাগে, ব্রাশ তো করার লাগে, মনে করার লাগে না।
হ্যাঁ, ব্রাশ লাগে। মনে করা লাগে ব্রাশটা লয়ে যাও একবার।
না করা লাগে না, মনে না করলে শরীরটা ফিট থাকবো না।
আরে একবার ব্রাশটা লয়ে যাও না।
ওই।
বান্দর বান্দর আইয়ে।
এই মারা বোমা বোমা তোমরা আমরা দিয়ে হোম করে হোম করে
মাথা ডাল।
কি গো, কি গো, ও কি গো, ও কি গো, কি গো, কি গো, কি আমি।